হাই বন্ধুরা, আমি চলে এলাম আজকে গ্যারেজে কাজ করাতে। গ্যারেজ আছে, গাড়িটা একটু কাজ হবে, অনেকটাই কাজ বাকি আছে। তো অলরেডি আমি চলে এসেছি গ্যারেজে, সকালবেলা এসেছি, তো ভিডিও বানানো হয়নি। আর এসে অনেক কিছু কাজ খোলা হয়ে গেছে, এই যে দেখেছো চাকা ফাকা খোলা হয়ে গেছে, সেগুলো কাজ হচ্ছে। এই যে হপস হপসের কাজ আছে, চাকা গ্রিস হবে পিছনের চারটে চাকায়, আর ওদিকে সামনের চাকাগুলো আছে, সামনের চাকাগুলো কাজ হবে, কারণ প্রচণ্ড পরিমাণে স্ট্যাগনাট ভাঙছে। এই যে তোমার দেখতে হবে, এই দেখো প্রচণ্ড পরিমাণে স্ট্যাগনাটগুলো ভেঙে যাচ্ছিলো, আর তার কারণে ওই যে লেদে ঝালাই হচ্ছে হপসগুলো। কাজ মোটামুটি চলছে, এখনও ইঞ্জিন মিস্ত্রির কাজ কিছুটা করে গেছে আর কিছুটা কাজ হচ্ছে। আর এই যে লেদে কাজ হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ অলরেডি মিস্ত্রির কাজ চালু করে দিয়েছে। এই যে ব্রেক শু, ড্রাম, মানে মোটামুটি সব কিছু এই যে কাজ হবে। এই ড্রামগুলো এই যে দাগ হয়ে গেছে, ব্রেক করে করে এই যে রিপিটগুলো সব ক্ষয়ে গিয়ে দাগ হয়ে গেছে। এই যে আমাদের এখানে মিস্ত্রিটা এই যে ঝালাই করছে, এখনো সময় লাগবে। আজকে সারাদিনেরই মোটামুটি কাজ আছে, দেখা যাক কাজে লোড হয় নাকি। বাসান্তির এখানে দাঁড়িয়ে আছে, আসল তো এখানে আমার দালালি করছে, ফোন ঘাঁটছে, কাজ কিছু নেই। এই যে দেখতেই পাচ্ছ হাসিবুল। তো চলো আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো, আপাতত এই পর্যন্তই, আবার পরের ভিডিও।